আজকে কচু খেয়ে সবার এইরকম গলাটা ফুলে যাবে ভাবতেই পারিনি। তো কী যে অবস্থা হয়েছিল আজকে, তো আমার পুরো ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই দেখতে পারবে। তো হ্যালো বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো শুভ সকাল। দেখো সকালে ঘুম থেকে উঠে কাজ সেরে মানে জল খেতে এসেছিলাম, জল খেয়ে নিলাম। দেখো বাসি পেটে তো জল খেতেই হবে, তো জলটা খেয়ে এখন না বেশি একটা শীত নেই, হালকা হালকা শীত আছে। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর বাবা রিঠা মাছ এনেছিল, তো সেটা এখন ধোবো। আর এখানে মাছ, ও মা হচ্ছে শাক কেটে দিয়েছে, মটরের শাক, তো সেটাও এখন ধুয়ে নেব। তার আগে ভাবলাম চা করেছি তো সবাইকে দিয়েছি চা, তো আমিও চাটা একটু খেয়ে নিলাম, চা আর বিস্কুট খেয়েছি। তারপরে চা খেয়ে যাব মাছ ধুতে। আর রান্নাটা মাই করবে, আমি শুধু সব মানে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে দিই, মা রান্না করে। তো আমার চা খাওয়া দেখো কমপ্লিট। মানে সকালে এই ঠান্ডার ভিতরে একটু চা খাই, গরমকালে বেশি একটা খাই না, এই শীতকাল পড়লে একটু চাটা ভালো লাগে আর কি। তারপরে মাছটা ধুতে চলে এসেছি দেখো। আর মাছটা কিন্তু সুন্দর ছিল একদম, মানে ফ্রেশ ছিল আর কি। আর শাকটাও ধুয়ে নেবো তার সঙ্গে। আজকে কিন্তু মা রান্না করছে, মটরের শাক ভাজা করবে আর এই রিঠা মাছের ঝাল আর একটু মুসুর ডাল। আর তারপরে দেখো আমি চলে এসেছি মানে মাম্মামকে ওঠাতে, ঘুম থেকে উঠিয়ে ব্রাশ দিয়েছিলাম, ব্রাশ করে নিল। একা একা করছিল প্রথমে, তো ভালো পারছিল না, তারপরে আমি বললাম দাও আমাকে দাও, আমি করিয়ে দিই, কারণ ও একা একা মানে সেরকম ভালো পরিষ্কার করতে পারে না দাঁতগুলো। তারপরে আমি করে দেওয়ার পরে আমি ওকে দেখো কমপ্লেনগুলো দিয়েছিলাম, যেহেতু এক্ষুনি ওর স্যার চলে আসবে, তো চলেও এসছে দেখো পড়াতে। আর মামাম কমপ্লেনটা সম্পূর্ণ খায়নি, অল্প খেয়েছে, খেয়ে ওকে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি স্নান করতে, মানে চলে যাচ্ছি বাথরুমে আর কি। মা বলছিল স্নানটা সেরে না, বললাম হ্যাঁ ঠিক আছে। স্নান সেরে যেহেতু পুজো দিতে হবে আর মাম্মামের স্কুলও আছে, তার জন্য তাড়াতাড়ি আর কি স্নানটা সেরে নিলাম। স্নান করে যাব, জামা কাপড়টা মেলে দিয়ে যাব ঠাকুর ঘরে। তো দেখো আমি কিন্তু ঠাকুর ঘরেও চলে এসেছি, জামা কাপড়টা ছাদে মেলে দিয়ে ঠাকুর ঘরে এসে আগে আমি যে গোপাল আছে, গোপাল তো এখনও শয়নেই আছে, গোপালকে আগে তুলতে হবে। তো আমি আগে প্রদীপ আর ধূপটা জ্বেলে তারপরে গোপালকে শয়ন থেকে তুলে পুজোটা দিয়েছি। আর পুজো দেওয়ার পরে যে মাম্মামকে তাড়াহুড়ো করছে আর কি, বলছে চলো তাড়াতাড়ি খেয়ে নাও, তো আজকে স্কুল স্কুলে তো যেতেই হবে। আর ওর পাপাও তো যাচ্ছে স্কুলে, তার জন্য ওর পাপাও স্নান সেরে খেয়ে নিয়েছে, খাচ্ছে আর কি। আমি দেখো মাম্মামকে খাওয়াচ্ছি। আর আজকে কী কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো ও তো একা হাত দিয়ে খেতেই পারে না, ওকে না খাইয়ে দিলে, তো আমি ওকে আবার খাইয়েও দিলাম কয়েক গাল। বেশি খায়নি মাম্মাম, আর বেশি খায়ও না কোথাও যাওয়ার আগে, বিশেষ করে স্কুলে যাওয়ার সময় তো খেতেই চায় না। হ্যাঁ, দু এক গাল খেয়েছে, খাওয়ার পরে ওকে আমি রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো এই যে আমাদের চিকু কি করছে, পান্ডাটাকে যে কি করছে, পান্ডাটা নিয়ে এত খেলা, ওই পুতুলগুলো নিয়ে যে এত খেলা করে না। আর মাম্মাম তো এদের নিয়ে সারাক্ষণ ব্যস্ত, মানে মাম্মামের যতগুলো পুতুল আছে সবগুলো দাঁত দিয়ে দিয়ে কামড়াবে, আর কামড়ে কামড়ে কিন্তু দু একটা ছিঁড়েও ফেলেছে। তারপরে মাম্মামকে আমি দেখো রেডি করে দিয়েছি। এতক্ষণ তো একটু খেলাধুলা হলো চিকুর সঙ্গে, আর এদিকে মাম্মামকে রেডি করে আমিও রেডি হয়ে নিয়েছি, নিয়ে চলে গেছি কিন্তু স্কুলে দিতে। স্কুল থেকে এসে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম একটু, ওকে দিয়ে চলে এসেছি। ঝাড় মানে ঘরটা ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে, যেহেতু স্কুলে যাওয়ার সময় হুটোপাটা মানে খুব তাড়াহুড়ো বাঁধে, ঘরের ভিতরে ধরো অপরিষ্কার থাকে। তারপরে দেখো মাম্মাম কিন্তু মা গেছিলো আনতে আজকে, আমি আর যাইনি, বিকাল হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। বিকালবেলা দেখো মাম্মামের জন্য ম্যাগি করে দিয়েছিলাম একটা, তো সেটাই মাম্মাম এখন খাচ্ছে। আর তারপরে সন্ধ্যাবেলা মাম্মামের পাপা এনেছিল চিকেন পাকোড়া আর স্যান্ডউইচ। তো মাম্মাম স্যান্ডউইচগুলো না খেলো না, কেন জানি না, ও ও একটু পছন্দই করলো না খেতে, তো শুধু চিকেন পাকোড়াগুলো খেয়েছিল। আর এত সুন্দর ছিল না খেতে, খুব টেস্টি ছিল। তো আর আমি দেখো তারপর রাত্রের রান্না জোগাড় করছিলাম। আজকে মা সেদ্ধ ভাত করবে, তার জন্য কচু সেদ্ধ দিতে বলেছিল, মানে কেটে দিতে বলেছিল। তো আমি কচু সেদ্ধটা জন্য কচু আর আলু সেদ্ধ দেবে আর বড়ি ভাজা করবে, সব রেডি করে দিয়েছি। মাই রান্না করবে, আমি মামামকে পড়াতে বসবো এক্ষুনি। তো আমি বললাম তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, আমি এদিকে তারপরে ও খেয়ে খাওয়ার পরে আমি মামামকে পড়াতে বসবো। তো আর এদিকে আমি রান্নাঘরে সব কিছু মাকে গুছিয়ে দিয়ে এসেছি। আর মামামের এর ভিতরে খাওয়াও হয়ে গেছিলো, তার জন্য মানে ও খেয়ে নিল, আর আমি এদিকে সব মায়ের গুছিয়েও দিলাম। আর রাত্রে রান্নায় দেখো মা কিন্তু বসিয়েও দিয়েছে, বড়ি ভাজা করছে, আর এদিকে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে। আর আমি কিন্তু দেখো চলে এসেছি, মামামের খাওয়া হয়ে গেছে। আর এসে না আমি খুঁজে পাচ্ছি না যে ও কোথায় গেল, ওকে বই নিয়ে বসাবো, আমি সব রেডি করে নিয়েছি, টেবিলটা নিয়ে চলেও এসেছি, আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। তারপরে দেখি খাটের নিচ থেকে ওই যে ওকে দিচ্ছে। আমি বলছি কী ঠান্ডার ভিতরে দেখো কী করছে, মানে কি বলবো, একেই বলে হয়তো বাচ্চা।
তারপরে আমি মামামকে নিয়ে বসে গেছি আর কি পড়াতে। পড়তে তো চাই না, কি বলবো, জোর করে আর কি, জোর করে পড়ানো। এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আর পড়তে চায় না। তারপরে রাত্রের খাবার সবাই মিলে খেতে বসে গেছি। এদিকে টিভি চালিয়ে দিয়েছে একটা বইয়ে, পিসি দেখছে, মা দেখছে, আমিও। আর এদিকে দেখো মাম্মাম কী করছে।